হাবুর বা, আরে আও চলো জলদি আও।
ওই কি আসেন কা কি?
এই আসতেছি কিরফিন হলো মোর পোলার বিয়েতে গুড়া গাড়া এসছে, দুইটা গান গাইবে আর ড্যান্স করবে।
হয় হয়, ওই তিথি মোরে হ্যাঁ এই কইলো যে ওই মাইয়ার আছে না, সবাই বলে একেবারে একরকম শাড়ি কাপড় পরে হাইজে গুজে বলে ওই নাচবে।
আহারে, ওই কালানে কি ফিরনে যে বিয়ে করছিলাম। ওই আমলে গান বাজনা করলে মুরব্বীরা গাইল খামার দিতে, বলতে ভালো না পাপের কাম। ওই আমলে যদি না জন্মাই, যদি এই আমলে জন্মাইতাম, নিজেকে বিয়েতে নিজেরাই কত আনন্দ ফুর্তি করতে পারতাম। তুমি আর মুই একলগে এসে দুইটা নাচ করতে পারতাম, গান করতে পারতাম।
একা আমের কি এখন নাচা গানা করার শখ হইছে?
আর শখ হইবে না কিরপিনে? হ্যাঁ, মুই তো নাচ গান করছি, গ্রামে যাত্রা থিয়েটার করছি না, হেইয়া দেখে তো তুমি মোর এক্সের পাগল হয়ে গেছিলাম মোর পিন্নে। বললাম তুমি তো সম্মতি জ্ঞাপন করো, হাইলে কেলো মুই আর তুমি একটু নাচ গান করতেই পারি।
আমি একটু চুপ করেন দি। আস্তাক ফিরুল্লাহ, এই কি কোন, হ্যাঁ মুখ বয়স হয়েছে না, হ্যাঁ এখন কি এই নাচা গানা করা যায়? এ ঘুরে ঘুরে শখ করছে, হেরাই করবে।
আল্লাহ কও কি, এই মোরা কি এক্সের বেশি বুড়া বুড়ি হয়ে গেছি? মোর তো মনে কয় হ্যাঁ দিন তোমার বিবাহ করছি, হ্যাঁ সেই দিন তোমার লগে মোর বাসর রইলে, এই কয়েকদিন আগের কথা, বেশি দিন তো হয় নাই, মোর হেই তো মনে হয়।
আপনি যে কইতেছেন মোর এক ওই শর্মে ধরছে। এই শোনেন, এই আসল কথা কই, মোর ধরছে একসে টেনশনে। হ্যাঁ বোঝেন না, এই গুড়াগাড়া কইছে নাচ গান করবে, হে মাইয়ের বলে ফুল ফাল দিয়ে হাসবে একসের, এ নাচা গানা করবে। এমনি তো মুরব্বীরা এইসব পছন্দ করে না। হ্যাঁ এরপরে আবার কি কয় না কয়, মুই আছে হেই টেনশন লইয়া। আমি হেয়ে বোঝেন কিছু, মগো তো দোষের শেষ নাই।
ওরে ফাল মুই পারবো না, পারবে কে ডা? হ্যাঁ, মোর পোলার বিয়া মুই ফাল পারবো না? হ্যাঁ, মুই তো ফাল পারি না মানু। আর হনো, যারা উল্টাপাল্টা কথাবার্তা বলে বা হুইলে কথাবার্তা বলে, হেরা তো বলবেই। হ্যাঁ, মোর পোলা হাবুর বিয়া বলতেইবে তোমার, হাবুর বিয়া তো ডেলি ডেলি হইবে না, একদিনই বিয়া হইবে। হ্যাঁ, পোলা পা নাচ গান যা খুশি হইয়ে করবে, কোনো বাধা বদি দেবো না, বুঝলা? যা খুশি হেই করবে।
এই শোনেন, আমি বুঝি পাগলামি করেন, ওই গুড়া গাড়া যা করতেছে হে আরে করুক, আমি আবার মোরে এবার টান্না টুন্না লইয়ে যাই না, মগো যাওয়ানোর দরকার নেই।
ভালো কথা হনো, এত আনন্দ খুশির মধ্যেও একটা দুঃসংবাদ দিতে আসি।
আল্লাহ, হে আবার কি
আর ওই যে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যানের দাওয়াত দিতে গেছিলাম, মাতারি দুইটাই একসের অসভ্য, বুঝলা? এরা ভালো হইবে না কোনো দিন। মোরা উল্টা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে মোরে, কি বলছে জানো?
কি বলছে?
হাবুর বিয়ে হইতে দেবে না, যে কোনো পেরকারে ওই বিয়ে ঠেকাইবে।
মোর হাবুর বিয়ে ঠেয়াইবে হেরা। এক সে নির্লজ্জ, বুঝছো, এক সে নির্লজ্জ।
এসা মাইর খাইলো, হেই এরপর লজ্জা শরমের বালাই নাই, সাহস মোর হাবুর বিয়া ঠেয়াইবে। হ্যাঁ এবার আর কারো লাগবে না, এবার ওই হাবুর মা এই 100, বুঝছো?
হ্যাঁ
একেবারে একলা সাথ দিমু মাইর, একার হোতাই হালাম, বুঝছো? একার হওয়াই হালাম এটিরে। ও ভালো কথা, ওই মোর বাহের বাড়ির কথা কইতে আছি, ওই যে মোর মালিক কাকু আছে না?
মালিক কাকু ওই যে খরইয়া রে, হ্যাঁ ওই কি মরছে নাকি?
হয় হয়, এ হ্যাঁ, আমি খালি এক স্যার ওই উল্টা পাল্টা কথা কন। শোনেন, ওই হ্যার নাতি আছে, হে নাতিকে বলে ওই ডাকা ওই ইংলিশ স্কুলে পড়ে, তে হে নাতির খুব শখ হইছে, কইছে কি কাকু যেহেতু বিয়া তাই মুই ওই এক ওই ইংলিশ ছড়া গান গাইবে।
হুম হুম ও হ্যাঁ তো বোঝা, হাবুর বিয়েতে ইংলিশ ছড়া গান গাইবে যে মালিকের নাতনি, তো হ্যাঁ দাও দেশে কেটা?
হয় হয় হয়। ও সুবহানাল্লাহ, কি কয়? মুই
তুমি দেছো?
হয় মুই দিছি।
এই তুমি এতবার পণ্ডিতি করতে গেলা কিরফিন নে কারে জিগাইছো? হ্যাঁ আর দাঁতে লিখতে হ্যাঁ নাম নাই, আর আইলে তুই ওই নাতি কি একলাইবে? একলা তো আইবে না, বাপ আইবে, মা আইবে, নানা আইবে, নানি আইবে, দাদা আইবে, দাদি আইবে, 14 গোষ্ঠী ধরে আইবে।
তা হেই তো আইবেই, তা ওই নাতিকে কি একলা আইতে পারে? শোনেন, ওই লিস্টের মধ্যে তো নাম থাহেই, যদি লেহে 500 জন, তা হেইয়ের লগে আরো 50 জন বাড়ে, এইটাই নিয়ম। কে মুইও তো লিস্ট দেখলাম, ওই হাদিনে কইলো যে ওই আমের কোন ফুবা তো বইনের হ্যাঁ ওই বাইস্তার ঘরের কে বলে আছে, হ্যাঁ নাম তো আপনি লেখছেন, ওই অত দূর দিয়ে কেডা আইবে আর দাওয়াত দিবে কেডা? মুই নাম কাইটে দিছি।
এই ওয়া করছো কি? মোর নিজের বাড়ির আত্মীয় স্বজনের নাম কাটিয়া তোমার অন্য বাড়ির আত্মীয় স্বজনের নাম হান্দাই দিয়েছো, তোমার বাপের বাড়ির আত্মীয় স্বজনের নাম হান্দাই দিয়েছো। হ্যাঁ এই তোমার সাহস দিয়েছে কেন? তুমি পায়ে পাইছো কমবে।
এ হ্যাঁ নামে এত আওয়াজ করেন কি ফেনে? হ্যাঁ পুত কি আমের একলাই? মোরও লিস্ট দেখার অধিকার আমের একলা না, মোরও আছে। আর মুই যেমন ওই দুর্গার নাম গ্যাস করে ঢুকাই দিতে পারি, হেরম আবার কাইটিও দিতে পারি, বুঝলেন?
মুখ সামলেই কথা বলবা।
কি সামলাইয়ে বল?
তোমার বাপের বাড়ির কোনো মানুষ হাবুর বিয়ে চাইতে পারবে না, মোর হোর বাড়ি নাই, হোর বাড়ি বাবাক মইরে সাপ হয়ে গেছে। আর যদি আয় গরু ছাগল তো বাবু হওয়াই যায়, মুই সেই বাবু হওয়াই তুমি কই দিলাম।
এই আমি খারান, এই চুপ করেন।
কি হয়েছে কি?
কি কইলেন আমি? এই বিয়েতে কেউ আইতে পারবে না, মোর কোন গোষ্ঠী আইতে পারবে না?
না না,
মুইও দেখমু যে কোন গোলামের পুতে আটকায়, আর আমিও হুইনে রাখেন, মোর আত্মীয় স্বজন যদি না আইতে পারে তো এই বিয়ে বন্ধ। আরো থেরেট দিমু, হেই হনবেন ওই সেকেন্ড চেয়ারম্যান আছে না, মুই হ্যাঁ লগে যাইয়ে যোগ দিমু, যোগ দিয়া বিয়ে বন্ধ করমু। হেই এরপর কি করমু জানেন? আমার চোখের সামনে মোর পুতের লইয়ে বাহের বাড়ি যামু, নানা বাড়ি বইয়ে বিয়ে দিমু, বুঝছেন?
হেলে মনে রাখো বিয়ের অনুষ্ঠানে একটা হইবে না দুইটা হইবে। আর কোন দুইটা হইবে হ্যাঁ তুমি পরে টের পাইবে, বুঝলা? মুই গেটে এককালে সাইনবোর্ড মাইরে দেবো যে তোমার বাপের বাড়ির কোনো মানুষ এই গেট দিয়ে হানতে পারবে না, আর হানলে হ্যাস্ত নষ্ট হয়ে যাইবে, লাল লাইট দিয়ে দেবো, দল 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 করবে, বাবাকে পড়ে পড়ে দেখবে।
এর দেখ ওখানে কে
আরে টাকা টাকা মেরে মাথারি বলে দিতে আসি।
এ বেটা খবরদার, তুই তো করে করে কথা কবা না, বলছো জীবনে ছোটবেলায় যখন আসছিলাম হেইকে লাইন না কইছো।
তোমার মেলা ছাড় দিয়ে দেখছি একটা মাথায় উঠে গেছো।
আবু আইয়া লোক আইয়ার পরে
হ্যাঁ তা কখন কইও যায় তোর কথা শুনতে পারবি।
আজ খবর আছে মোর পুতে এলো, মুই এই ঘরের কোনো দানা পানি মুই দেব না। মোর পুতে আহু, পুতে আইয়া বিচার করবে, আইয়ার পরে মুই খাবো আর বিয়া হইবে।
এই এই একটা বাইক একেবারে মাথা ভাঙ গেলাম, একটা ভাঙ গেলাম কই দিলাম।
মাথাটা ফাটাইয়া মাথাটা ফাটাইয়া
হ্যাঁ বাইরে শুরু করছো কি?
ফাটাইয়া।
তোর আমার বাড়ি খাওয়া যাবে না দেখতে। ওই যাও।
ফাটাইয়া।